যখন আদম আলী ইসলামকে তৈরি করে রাখা হয়েছে সৃষ্টি করে রাখা হয়েছে ইব্রিস এর চারপাশে রাউন্ড দিচ্ছিল তাওয়াফ করছিল তাওয়াফ এবং মানব শরীরের এবং মানব মস্তিষ্কের মনের মননের দুর্বল পয়েন্টগুলো সে ফাইন্ড আউট করছিল কারণ সে কিন্তু অনেক জ্ঞানী ছিল সে কিন্তু প্রচন্ড জ্ঞানী ছিল এখন কিন্তু এখনো কিন্তু সে প্রচন্ড জ্ঞানী এবং তার অভিজ্ঞতা ঝুলি এখন অনেক বেশি তাই না ওর বয়স হয়ে গেছে না এখন প্রচুর বয়স তো করে সে মানুষের দুর্বল জায়গাগুলো ফাইন্ড আউট করেছে একটা হচ্ছে পেট একটা প্রবৃত্তি একটা হচ্ছে নারীর প্রতি আসক্তি ঠিক আছে একটা ক্ষমতার লোভ একটা চিরস্থায়িত্বের লোভ এগুলো হচ্ছে মানুষের দুর্বল জায়গা এগুলি সেগুলো ফাইন্ড আউট করে ওইভাবে চাল দিয়েছে বুঝতে পারছেন একটু খেয়াল করে দেখেন এখনকার বিশ্বে যত অন্যায় হচ্ছে ম্যাক্সিমাম পাপ হচ্ছে পেটের কারণে পেট সুদ খায় কেন পেটের কারণে ঘুষ খায় কেন পেটের কারণে ইভেন যে এখন জেনা করছে ওদেরকে তো এখন যৌনকর্মী বলতে হয় তাই না কথা বলতে সংবাদ কর্মী যারা তারাও দেখবেন পেটের কারণে কারণ তারপর দেখবেন মানুষের সম্পদ যে ছেলে মেয়ে বাচ্চার জন্য পেট মানে মূল জিনিসটা কি পেট এবং চিরস্থায়িত্ব ক্ষমতার দাপট আর প্রবৃত্তির দাসত্ব এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে দুর্বল পয়েন্ট দেখবেন ম্যাক্সিমাম পাপ হচ্ছে মেয়েদের কারণে মেয়েদের কারণে না মেয়ের পিছনে মেয়ের মেয়ের পিছনে আপনি চলে গেছেন এখানে আত্মহত্যা করছে কেউ কেউ এখানে আপনার জেনা করছে কেউ ধর্ষণ করছে কেউ পরকে পরকে লিপ্ত হচ্ছে মানে মেয়েরই কোনো পাপ বলছে বলেন না দুইটা পাপ যাকে পেয়ে গেছে তার লাইফটা ক্রাস্ট একটা হচ্ছে মেয়ে আর একটা হচ্ছে টাকা তত্ত্ব সম্পদ তার আলসা যার মধ্যে পেয়ে বসেছে এর জীবন শেষ আর যার মেয়ের নেশা আছে মেয়ের নেশা যার মধ্যে আছে এর জীবন শেষ একে আপনি হেদায়েতের পথে আনতে পারবেন না ইউলাই না শাহ আল্লাহ আল্লাহ যদি না চান আসেন অ্যান ইবলিস দা অফ করছিলো এবং সে কিন্তু টোপ দিল চিরস্থায়িত্বের টোপ দিল এবং কিসের টোপ দিল ফেরেস্তা হয়ে যাবে অমর হয়ে যাবে এবার আমাদের পিতা মাতা আদম এবং হাওয়া আলি হিম তারা কিন্তু ফল খেয়ে ফেললেন আর এটা এমন নয় একবার ওয়াস্তা দিয়েছে বাস খেয়ে ফেলেছেন এমন নয় কন্টিনিউয়াসলি সেই কাজটা করেছে একটা মানুষ যখন জেনা করে কি একবার এসে বললেই কেউ জেনা করে ফেলে আস্তে আস্তে কিন্তু মানুষ জেনা পথে যায় প্রথমে একদিন অনেক দিন একটা লেকচার দিয়েছিলাম প্রথমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একটা সম্পর্ক হয় তাই না তারপর কথাবার্তা হয় মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নোট এক্সচেঞ্জ করে কফি খায় আস্তে আস্তে ডেটিং এ যায় পরে দেখবেন এক এভাবে আর যারা ধর্ষক এতে ডাইরেক্ট অ্যাকশন এত সময় নাই ডাইরেক্ট তো ইবলিস প্রতিটা মানুষকে ধাপে ধাপে করায় দেখবেন ইবলিস এখানেও কিন্তু আমাদের পিতামাতাকে ধাপে ধাপে ওইদিকে নিয়ে গিয়েছিল এবার আসেন আমাদের পিতামাতা ফল খেয়ে ফেললেন এই জায়গাটা খুব ভালো করে বোঝেন এই ফল খাওয়াটা আল্লাহর অবাধ্যতা না বলেছিলেন না যে জালেম হয়ে যাবে অবাধ্য হলেন অবাধ্যতার ফলাফলটা শোনেন আমরা সবাই জানি অবাধ্যতার ফলাফল কি পাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে তাই তো এর আগে আর একটা ফলাফল হয়েছে এই ফলাফলের সাথে আমাদের বর্তমান সময়কার যে ইস্যুটা চলছে পোশাক নারী সংস্কৃতি হাবিজাবি হ্যাঁ বেহায়াপনা বেলাল্লাপনা এই সুটা এখানে জড়িত এটা এটা আমারও বুঝতে এবং খুঁজে পেতে সময় লেগেছে আমরা সবাই পড়েছি স্টুডেন্ট লাইফে আদম হাওয়া আলী হিমাসাল্লাম আদেশ লঙ্ঘন করেছেন সাথে সাথে আল্লাহবাক থেকে কি করেছেন নামিয়ে দিয়েছেন ইবলিসকেও নামিয়ে দিয়েছেন তারপরে হায়াত দিয়েছেন এখানে পরীক্ষা করছেন এই তো এখানে আল্লাহবাক দেখবেন আমাদের আমল কেমন আমল ভালো হলে আবার জান্নাতে খারাপ হলে আবার জান্ন কিন্তু এর আগেও একটা ঘটনা ঘটেছে যে মুহূর্তে আমাদের পিতামাতা ফল খেয়েছেন গাছের গাছের কাছে গিয়েছেন আল্লাহ পাখির আদেশটা লঙ্ঘন করেছেন সাথে সাথে তাদের গায়ের পোশাকটা খুলে পরে গেছে আমি পারি নাই পুরো প্রথম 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 লজ্জা অপমান শাস্তি ঠিক আছে আল্লাহর অবাধ্যতার প্রথম পরিণাম লজ্জা মানে লজ্জাহীন ভাবে গা থেকে কাপড় খসে পড়ে যাওয়া ন্যাংটা হয়ে যাওয়া ন্যাংটা বাংলা ভাষায় বুঝতে পারছেন প্রথম শাস্তি প্রথম অবাধ্যতা এবং প্রথম অবাধ্যতার পরিণতি পুরো মহাবিশ্বে পুরো মহাবিশ্বে সভ্যতার শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম অ্যাক্সিডেন্ট প্রথমে আমরা বলছি পরিণতি পাপের পরিণতি অবাধ্যতার পরিণতি সেটা হলো গা থেকে কাপড় খুলে যাওয়া এই কথা বলছেন তোমাদের পিতা মাতাকে এই গাছের কাছে নিয়ে গিয়ে ফল খাইয়ে তাদের গা থেকে পোশাক খুলে ফেলে দিয়েছে এবার কি বুঝতে পারছেন এখন বিশ্বে কি করছে কাজটা করছে আমাদের সাথে আমাদের গা থেকে তারা পোশাক খুলে ফেলে দিচ্ছে শুরুর শুরুর পাপ পাপ আমরা এটা আসলে ভুল সভ্যতার শুরুতে আদম এবং হাওয়া সালাম যে ভুলটা করেছেন তার যে পরিণতি হয়েছে সেটা এটা ছিল না যে জান্নাতে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেয়া বরং পরিণতি এটা ছিল তাদের গা থেকে প্রথম কাপড় খুলে গেছে তারা নগ্ন হয়ে গেছেন ইবলিস সর্বপ্রথম আমাদের বাবা মাকে নগ্ন করেছে প্রলোভন দিয়ে ক্ষমতার প্রলোভন চিরস্থায়িত্বের প্রলোভন দিয়ে আজকের বিশ্বেও কি ইবলিসের দোষরা সেম কাজটা করছে না আজকের বিশ্বেও কি ইবলিসের মানুষ রূপী দোষর সেম কাজটাই করছে না সেম কাজটা করছে আমাদের গা থেকে ওরা পোশাক খুলে ফেলছে এরপর আল্লাপাক জান্নাত থেকে নামিয়ে দিয়েছে আগে কিন্তু এটা হয়নি আগে পোশাক খুলেছে এরপর কি হয়েছে জানেন শোনেন

আপনি কি করবেন তার ইজ্জত সম্মান বাঁচানোর জন্য আমাদের পিতা মাতাকে ইবলাতে নগ্ন করে দিয়েছিল এবং আমাদের পিতা মাতা জান্নাতের পাতাগুলো ছিঁড়ে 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 আবৃত করতে শুনতে হুমায় রু হুমা এবং আল্লাহ বলছিলেন এবার এবার আল্লাহবাক তাদের দুজনকে ডাকলেন ডেকে বললো হে তোমাদের দুজনকে কি আমি বলি নাই যে এই গাছের কাছে যাবে না আমি কি তোমাদেরকে বলি নাই নিশ্চয়ই শয়তান তোমাদের স্পষ্ট প্রকাশ্য শত্রু কলা এবার তারা তাদের ভুল বুঝতে পারলেন আল্লাহ পাকের কত দয়া মানুষের প্রতি দেখেন ইবলিস আল্লাহর অবাধ্য ছিল আল্লাহ পাক তাকে বহিষ্কার করে কাফের বানিয়ে দিয়েছেন চিরস্থায়ী আনক করেছেন আমাদের পিতা মাতাও ভুল করেছেন বাট আল্লাহ পাক তাদেরকে চিরস্থায়ী জাহান্নামি করেন নাই আল্লাহ পাক তাদেরকে দয়া পরবশ হয়ে ক্ষমা করে দিয়েছে শুধু তাই নয় আল্লাহ পাকে এত মহব্বত করেন আদম সন্তানকে যে তওবা করার যে কালিমাটা সেই কালিমাটাও আল্লাহ পাক আদম ও শিখিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ কোন কালিমা দিয়ে তওবা করব কি পড়ব এটাও তারা বুঝতে পারছিলেন না আল্লাহ পাক তখন শিখিয়ে দিয়েছেন ক্বালা তারা বলল রব্বানা হে আমাদের প্রতিপালক জালামনা আনফুসানা আমরা আমাদের উপর জুলুম করেছি নফসের উপরে ওয়াইল লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এই দোয়াটা করলেন আমাদের পিতামাতা আল্লাহ পাক মাফ করবেন কিন্তু মাফ করার পরে আর জান্নাতে থাকা হলো এই পৃথিবীতে নামিয়ে দেওয়া পৃথিবীতে নামিয়ে দেওয়ার পরে একটা হায়াত দেওয়া হলো আরো পঞ্চাশ ষাট সত্তর একশো দুইশো পাঁচশো হাজার ইত্যাদি এবং আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থ পাঠানো হলো কখনো তাওরা কখনো জাবুর কখনো ইঞ্জির ইত্যাদি কখনো কোরআন শর্ত দেয়া হলো যারা আল্লাহ পাকের ঐশী গ্রন্থগুলো মেনে চলবে তারা ইনশাল্লাহ আবার মৃত্যুর পর সেই জান্নাতে ফিরে যাবে যেখান থেকে তারা বহিষ্কৃত হয়েছে আর যে বা যারাই আল্লাহ আল্লাহের এই আয়াত নিদর্শন এবং ঐশ্বী গ্রন্থ অস্বীকার করবে এটাকে মিথ্যা প্রতিপন্ন করবে আল্লাহ সবাই আল্লাহকে সবাইকে জাহান্ন করবে আল্লাহাকালিন আল্লাহাক বহু মানুষ আর জিনকে দিয়ে জাহান্নাম পূর্ণ করবেন কারণ এই দুই জাতিকে পাঠানো হয়েছিল পৃথিবীতে শুধু আল্লাহ ইবাদত করার জন্য মালাকুজিনা সেটা করে নাই এই কারণে আল্লাহ আল্লাহাক হাদিসের মধ্যে জানিয়েছেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষকে আল্লাহ জাহানাল পাঠিয়ে দেবে তবে বেশিরভাগ জান্নাতি হবে এই উন্মদে মুহাম্মাদীর মধ্যে